হানাফি যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাত, শাফি যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাত, মালিকি যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাত, হাম্বলি যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই যে সংগঠন, আপনার সংগঠনের নাম, যে গোষ্ঠীটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, এই আহলে সুন্নাত ওয়াল জামাত সম্পর্কে চলেন আমরা নবীর নিকটে যাব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে পয়গম্বর, হে মুস্তাফা, আপনি বলেছেন যে আমার উম্মতের মধ্যে কলেমা পড়বে, আমার উম্মতের মধ্যে নামাজ পড়বে, আমার উম্মতের মধ্যে যাকাত প্রদান করবে, আমার উম্মতের মধ্যে হাজি হবে, আমার উম্মতের মধ্যে মৌলভী হবে, আমার উম্মতের মধ্যে মাস্টার হবে, ডাক্তার হবে। তারপরেও আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল তৈরি হবে, তিয়াত্তরটা দল তৈরি হবে, তিয়াত্তর মত অবলম্বন করে দুনিয়াতে চলাফেরা করবে। কিন্তু আপনি বলেছেন এই তিয়াত্তরটার মধ্যে শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে, সেই দলটার নাম কি? আমার নবী বললেন ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। নাজিয়া দল, মুক্তি পাওয়া দল, পরিত্রাণ পাওয়া দল। কেউ যদি বলে আমি হানাফি, ধরে নেবেন আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ যদি বলে আমি শাফিঈ, আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ যদি বলে আমি মালিকি, আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ যদি বলে আমি হাম্বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই চারটি দলের ভিতরে যারা যারা থাকবে তাদেরকেই আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, আর ওদেরকেই নবী জান্নাতি বলেছেন। এরপরে যদি কেউ নিজের নাম অন্য কোনো নামকরণ করে থাকে, তাহলে এক বাক্যে জেনে নেবেন এই চারটির মধ্যে যদি না পড়ে তাহলে সেটাই হলো বাতিল দল, পথভ্রষ্ট দল। বাতিল দল, পথভ্রষ্ট দল। রেল লাইন চলেন রাজগ্রাম, রাজগ্রাম হাওড়া স্টেশন থেকে রেগুলার প্রতিদিন হাওড়া স্টেশন থেকে প্রতিদিন আপে ডাউনে চারশো কুড়ি খানা লোকাল ট্রেন চলে, চারশো কুড়ি খানা লোকাল ট্রেন চলে। আর রাজ্য